নমস্কার বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমার স্নিগ্ধা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ইচ্ছামতি তোমাদের কাছে আবৃত্তি করে শোনাচ্ছি যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষুনিক হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণ ধারে সূর্য উঠার পার বাঁয়ের ধারে সন্ধ্যেবেলায় নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই পারেরই সাথে আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের খাটে ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে গাঁয়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুনতর বেশ নাম জানিনে গ্রাম জানি নে অদ্ভুতের এক শেষ জলের উপর ঝলো টুকরো আলোর রাশি ঢেউয়ে ঢেউয়ে পরির নাচন হাততালি আর হাসি নিচের তলায় তলিয়ে যেথায় গেছে ঘাটের ধাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ কোণে কোনে আপন মনে করছে তারা কী কে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই ডেকে গাঁয়ের লোকে চেনবে আমার কেবল একটুখানি বা কী কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক ধারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু আরেক ধারে বালুর চরে রৌদ্র করে ধুধু দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থমথম ডাঙার পানে চেয়ে চেয়ে করবে গাছমছম। নমস্কার বন্ধুরা কবিতাটি এখানেই শেষ করলাম যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো.